শোন না মেয়ে, নাম কি তোর ফুলমণি? সে জানে তোর কি হবে শুনি। খবর কাগজের লোক আমরা, কি জানতে চাস বল তোরা? পেয়েছিলি যে মেডেল অলিম্পিকে, উসব ইখন ফিকে। প্র্যাকটিস করিস রোজ? কেউ রাখে না খোঁজ। মা করে কি? উ বাবুর ঘরে ঝি। বাবা কি করে? থাকে লেসার ঘরে। পাশ খেতে রোজ? রেখেছে কেউ খোঁজ? কেন এত উন্নয়ন প্রকল্প? উসব মন গড়া সংকল্প। ছাদ নেই ঘরে? উড়ে গেছে ঝড়ে। পাসনি কোনো অনুদান? লেই কোনো তার গুণমান। মেডেলটা একবার দেখতে চাই। উটা উটা তো বাবু মোর কাছে লাই। সে কি, কোথায় রেখেছিস সেটা? মোর কোচের কাছে আছে ওটা। সোনার মেডেল রাখিসনি কেন ঘরে? ভাঙা ঘরে যদি লিয়ে যায় চোরে, তবে কি এমনটাই ঘটবে নিত্য? বুঝলি বাবু, আসলে অনটনটাই সত্য। বুঝলি বাবু, আসলে অনটনটাই সত্য।